আমার মনে হয় শীতকাল আসলে আমরা সব থেকে বেশি দাওয়াত পাই। শীত আসার পর থেকে একের পর এক দাওয়াত পেয়ে যাচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একদম সকাল সকাল আমরা চলে যাচ্ছিলাম একটা পিঠার দাওয়াতে। শীত আসার পর থেকে প্রায় প্রত্যেক দিনই আমরা একটা করে দাওয়াত পাচ্ছি। আজকেও হচ্ছে কি আমরা একটা দাওয়াতে যাচ্ছিলাম, সেজন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম, গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, বাট রাস্তায় কোনো প্রকার গাড়ি পেতেছিলাম না। আর আজকে আমরা দাওয়াত খেতে যাব হচ্ছে আমার নানুর বাপের বাড়ি, মানে আমার বড় মার বাসায়। যাওয়ার পথে হঠাৎ করে আমার চোখে এই পাপড়গুলো পড়লো। এগুলো হচ্ছে গিয়ে একটা লোক নিয়ে যাচ্ছিল, আর আমার সাথে তো পিচ্চিগুলো আছে, তারা বলতেছিল খাবে। দেন আমি মামার থেকে দুইটা পাপড় নিয়ে নিই দুইজনের জন্য। আমি হচ্ছে গিয়ে সকালবেলায় খালি পেটে এগুলো খাবো না, সেই কারণে। আর বেশ কিছু টাইম ওয়েট করার পরে ফাইনালি আমরা হচ্ছে গিয়ে একটা অটো পেয়ে যাই, আর আমরা হচ্ছে গিয়ে রওনা দিয়ে দিই যাওয়ার জন্য। এই টাইমটাতে আমরা রাস্তায় কোনো গাড়ি পাইতেছিলাম না, একদমই হচ্ছে গিয়ে যা পাইতেছিলাম সবগুলো হচ্ছে ভরা ছিল একদম। আমরা তো অনেকজন যাচ্ছিলাম, আমাদের একদম ফাঁকা একটা গাড়ি লাগবে।
তার কারণে
ফাইনালি একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, আর একদম ঝাঁকি খেতে খেতে আমরা চলে যাই। আমাদের এলাকার পাশের এলাকায় হচ্ছে আমার নানুর বাপের বাড়ি, তো যেতে আমাদের বেশি টাইম লাগেনি, মাত্র হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। তার মাঝখানে আমরা চলে এসেছি। আর এদের কাহিনী দেখেন, রাস্তায় কোনো ফুল দেখলে সেগুলো সে ছিঁড়বে, এনে আবার আমাকেই দিতেছে।
ফিরেই
যাই হোক, সুন্দর ছিল ফুলটা। তারপর আমরা অনেক হচ্ছে মজা করতে করতে যাচ্ছি। আমার আম্মু অনেক ফানি ফানি কথা বলতেছিল, সবাই হাসতেছিল সবকিছু নিয়ে।
ছিলাম।
সো এবার হচ্ছে গিয়ে আমরা তাদের বাসায় চলে আসি, আর এসে দেখেন এক একজনের অবস্থা। আসার পর পরে আমরা খেতে বসে যাই, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিল, ক্ষুধাও লেগেছিল অনেক বেশি।
আশা
খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটু বাহিরে, আর একটা দেখলাম যে পাশের বাসার গাছে এত বেশি বড়ই আসছে, আর বড়ইগুলো পাকাও ছিল। আর আমরা তো কোনো কথাই নেই, গিয়েছিলাম একদম বড়ই পেড়ে সবগুলো। তবে এই গাছটা ছিল কাদের আমরা জানিই না, একদম সবগুলো বড়ই পেড়ে খেয়ে এসে পড়েছি।
খেতে
যাই হোক, এই বছরের প্রথম বড়ই খেলাম এখানে এসেই। বড়ই খেতে খেতে চলে গিয়েছিলাম আমার এক খালার বাসায়। তো এটা হচ্ছে কি আমার বড় খালামুনির বাসা। এই বাসাটা কিন্তু আমার নানুর বাপের বাড়ির পাশেই। আসার পর পরই হচ্ছে খালামুনি রাহিকে আদর করতেছিল, আর দেখলাম খালামুনি রান্না করতেছিল। এই বাসায় এসে দেখলাম একটা ছোট্ট পিচ্চি ছিল, যেটাকে রাহি কোলে নিয়ে অনেক আদর করতেছিল।
আর
মাশাআল্লাহ, বেবিটা অনেক বেশি কিউট ছিল। তারপর আমরা আবার বাসায় চলে আসি, মানে নানুর বাপের বাড়ি চলে আসি। দেন এখানে সবাই আমরা বসেছিলাম, আড্ডা দিতেছিলাম। দেন কিছু টাইম পরে আমরা বের হয়ে যাই। এবার হচ্ছে কি আমরা বাসার দিকে চলে যাব। আর এখানে কিন্তু অনেক অনেক ধরনের লিচুর বাগান আছে, মানে সব ধরনের লিচুর বাগান। আমি ভাবতেছি লিচুর সময় এখানে আবার আসবো, অনেক অনেক লিচু খেয়ে বাসায় চলে যেতে পারবো।
তাহলে
যাই হোক, আপনারা কি কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। কিছু টাইম আমরা হাঁটতেছিলাম, হাঁটার পরেই হচ্ছে গিয়ে আমরা অটো নিয়ে বাসার দিকে রওনা দিব।
না আর
এদিকে আমরা তো একদম হচ্ছে অটোর কাছে চলে আসি, কিন্তু আমার আম্মু আমার নানু কেউই এখনো আসতেছিল না। তারা যে একদম তারা এই যে কথা বলতেছে তাদের কথা একদমই শেষ হয় না। কার কার আম্মু এরকম করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে রাহি বলতেছিল আমার ফুপি এখনো আসে না, আমরা একদম চলে এসেছি। তারপর তারা আসে, দেন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। সো আমার আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করতে একদমই ভুলবেন না।